মনে হলো যে এই বুঝি শেষ, জলের সাথে এক্ষুনি আমিও নিচেই নেমে যাব।
দে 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 দে
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। কারণ এই দেখো সকালবেলা আমরা আবার আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু রেডি করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিলাম। এখন বাজে সকাল আটটা দশ, আর আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। তবে আজকের ডেস্টিনেশন পুরো অন্য এক জায়গায়। কোথায় জানো?
দাও।
আমরা আজকে যাচ্ছি দাউকিতে, তো ওই স্কুটিতে করেই যাব,
আদৌ গিয়ে পৌঁছাতে পারবো কি জানি না, হয়তো রাত দশটা এগারোটাও বেজে গেল।
কারণ এখান থেকে প্রায় আশি কিলোমিটার।
কোনো রুম টুম বুক করে নে।
আর আমাদের যেহেতু রুট কোনো চেনা নেই, আমরা ওই ম্যাপ দেখতে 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 গুগলের সাহায্য নিয়ে একমাত্র যেতে হবে আমাদেরকে। তো চলো আমাদের সাথে, আশা করি তোমাদের এই জার্নিটাও খুব ভালো লাগবে। তো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। কোথায় কোথায় যাওয়া যায় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, কারণ আমরা দাউকিতে যাচ্ছি। দাউকিতে যেতে যেতে আমরা কোথায় কোথায় ঘুরতে পারবো, প্লাস ওখানে গিয়ে কোথায় ঘুরতে পারবো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্ট করে দিও একটু, কারণ সবাই অনেকেরই হয়তো যাওয়া আছে, আমরা এই ফার্স্ট টাইম এখানে আসলাম, সেই জন্য আর কি তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো, হ্যাঁ মোটামুটি সব গোছানো কমপ্লিট, সব কিছু গোছানো পুরো কমপ্লিট। এটা আমি পিঠে নিয়ে নেবো না তুমি নেবে? ও তুমি তো পিঠে নিচ্ছ একটা।
What about some rain?
Hmm,
What about rain?
হাতে সারাক্ষণের জন্য একটা মোবাইল রাখতেই হচ্ছে ম্যাপ দেখার জন্য।
এই ব্যাগটা স্কুটির মধ্যে দেবো।
কি কিছু বাকি আছে? চল চল।
স্যার হ্যান্ডশেক।
দেখো এই ঝমঝমের বৃষ্টি, ওয়েদারটা একদমই ভালো নেই। যদিও আমরা এসেছি বর্ষাকালেই, বর্ষার জায়গায় বর্ষাকালে এসেছি একটু দেখার জন্য। তার উপরে আবার জীবনে বড় একটা ঝুঁকি নিয়ে আমরা দুজন এখন স্কুটিটা নেব, নিয়ে তারপরে রওনা দেব দাউকি যাওয়ার উদ্দেশ্যে। দেখো রওনা কিন্তু অলরেডি দিয়েও দিয়েছি, হোটেল থেকে তো বেরিয়েছি বেশ কিছুক্ষণ হলো, এখন আমরা রাস্তায়। তবে রাস্তায় যে টাইমে আমরা বেরোলাম একটু জ্যাম রয়েছে, ওয়েদারটা কিন্তু বেশ ঝাঁ চকচকে, মেঘটাও খুব সুন্দর দেখতে লাগছে, মানে মেঘমুক্ত আকাশ যেটা বলে, সুন্দর একটা ভিউ। দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম।
চার সাইডে তো সুন্দর সুন্দর ভিউ, সেগুলোতে না দাঁড়িয়ে আমাদের মেন যে ডেস্টিনেশন সেদিকেই আমরা রওনা হওয়ার চেষ্টা করলাম। মনে হলো যে এগুলো তো আমরা পরে এসেও দেখতে পারবো, সেই জন্যই চলে আসলাম আমরা বেশ shillong থেকে পাঁচ ছ কিলোমিটার মতো দূর, এতটাই দূরে চলে এসেছি। এখন প্রায় একটা গ্রামের মধ্যে আমরা পৌঁছে গেছি, মানে meghaloya র একটা গ্রামের মধ্যে। জায়গার নাম জানি না, তবে সামনের দিকে এগোতে হবে। গুগল আমাদের যেরকমভাবে ডিরেকশন করছে আমরা ঠিক সেরকমভাবেই এগোচ্ছি। তবে হ্যাঁ, পেটে কিন্তু ছুঁচোয় রন দিচ্ছে, আবার ওদিকে আকাশটার দিকে তাকালেও কিন্তু একটু ভয় লাগছে। জানি না ক্যামেরাতে কতটা আসছে মোবাইলে, কিন্তু আমাদের চোখে কিন্তু পুরো অন্ধকার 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 একটা ব্যাপার। পাহাড়ের মধ্যে দিয়ে ছুটে চলেছি।
জার্নি শুরু করেছিলাম আমরা সাড়ে আটটার সময় বাড়ি থেকে, আর এখন বাজে সাড়ে নটা। আমরা একটা meghaloya র একটা কোনো একটা গ্রামের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এখন এখান থেকে বৃষ্টি বৃষ্টি শুরু হচ্ছে। তাই আমি তো রেনকোট পরে এসেছিলাম, দীপা রেনকোট পরেনি, ও এখন রেনকোট পরে নিচ্ছে। যেতে হবে আমাদের এখনো পঁচাত্তর কিলোমিটার। এই গাড়িগুলো আমরা সব ওভারটেক করে আসলাম, আবার সবাই আমাদের আগে আগে বেরিয়ে গেল। যাক, এখানে দু এক মিনিট দাঁড়াবো, মাঝখানে আবার সামনে গিয়ে কোনো এক জায়গায় গিয়ে খাবো। এই যে ম্যাডাম রেডি, এবার একদম টান টান।
চলো দেখো, আমরা কিন্তু আবার রেনকোট পরে পুরো আটো সাটো হয়ে এবার বেরিয়ে পড়লাম, কারণ আকাশের দিকে তাকালেই কিন্তু বোঝা যাচ্ছে বৃষ্টিটা সবে হয়ে হয়ে গেল। আর এদিকে রাস্তার দিকে তাকালে পুরো রাস্তা ভেজা, প্লাস ওদিকে আকাশ পুরো অন্ধকার। আমি ওই যে একটা কথাই বলবো, ক্যামেরায় তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না হয়তো, কিন্তু আমাদের চোখে আমরা বুঝতে পারছি পুরো অন্ধকার হয়ে আছে। তবে ওয়েদারটা এত সুন্দর লাগছে, যেহেতু এমন একটা জায়গায় এমন একটা পরিবেশে আমরা রয়েছি, পাহাড়, পুরো সবুজে ঘেরা পাহাড়, দারুণ একটা ভিউ। তার মধ্যে দিয়ে কিন্তু আমরা ছুটে চলেছি। এখনও গাড়ি প্রচুর যাচ্ছে, জ্যাম মাঝে মাঝে হচ্ছে। পাহাড়ি রাস্তায় যতই চালাই মনে হচ্ছে যেন রাস্তা শেষই হচ্ছে না। দেখো খুব বেশি কিন্তু আসেনি। আর এদিকে আমাদের গাড়ি চালানো হয়ে গেল অনেকক্ষণ। কিভাবে যে পৌঁছাবো, কতক্ষণে যে পৌঁছাবো, এদিকে গুগল ম্যাপে দেখাচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা, কিন্তু আমাদের মনে হচ্ছে যেন অনেকক্ষণই লাগবে। দেখো এখানে কিন্তু আমরা এখন মেঘের মধ্যেই রয়েছি, বুঝতে পারছো কি তোমরা? ওই সামনের পাহাড়গুলো দেখো তাহলে বুঝতে পারবে, পুরো মেঘ ধেয়ে ধেয়ে আসছে, আর ওদিকে আবার আকাশ অন্ধকার হয়ে আছে। জায়গাটা খুব সুন্দর। এখন আমাদের খাওয়া হয়নি, একটু পরেই আমরা খাবো। যেন মনে হচ্ছে সামনেই একটা রেস্টুরেন্ট পাবো, আর খাওয়ার বেশ কয়েকটা দোকানও পাওয়া যাবে। তো দেখা যাক, সামনে না গেলে তো সেটা আর বোঝা যাচ্ছে না, যেখানে সেখানে তো দাঁড়ানোটাও একটু রিস্কি ব্যাপার হয়ে যায় না এই সমস্ত জায়গায়। তো আমরা সেই সমস্ত কিছু মাথায় রেখেই সামনের দিকে কিন্তু এগোচ্ছি। আর আমাদের প্রথম যে উদ্দেশ্য রয়েছে, দাউকি যাওয়ার পথে আমরা যাব leaving root bridge এ।
দেখো শেষ পর্যন্ত আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম, তবে দাঁড়ানোর আগ দিয়েই কিন্তু ঝমঝমে বৃষ্টি। আমরা বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কিন্তু এগিয়ে চলছিলাম। খিদে যেহেতু পেয়েছে একটু খেয়ে নিতে হবে, নয়তো কী বলতো এনার্জি পাবো না, মনে সেই আনন্দটা পাবো না, পেট যদি ভর্তি না থাকে। সেই জন্য এইরকম একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে দেখলাম অনেকগুলো বাইকাররাও দাঁড়িয়েছে, তো সেই ভেবেই আর কি দাঁড়ানো। কেন আমার একটা জায়গায় দাঁড়িয়েছি, খিদে পেয়েছে প্রচণ্ড, যেহেতু সেরকম কিছু খেয়ে আসিনি, চা খেয়েছি। আর দেখো বৃষ্টি হচ্ছে, তো এখানে বেশ অনেক দোকানপাট দেখে দাঁড়িয়ে পড়লাম আমরা। এখন অর্ডার দিয়েছি একটু ভেজ স্যান্ডউইচ আর একটু লিকার চা, তো সেটা খেয়ে আবার রওনা দেবো। এখনও মোটামুটি সত্তর থেকে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার আমাদেরকে যেতে হবে, তারপরে আমরা আমাদের মেন ডেস্টিনেশনে পৌঁছাবো। তো চলো আমাদের সাথে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু মানে একটু ভুলো না। দেখো কি সুন্দর ওয়েদার, আমার তো খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখতে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
এই যে আমাদের স্কুটি, হ্যাঁ হ্যাঁ মে হ্যাঁ আমাদের স্কুটি।
দেখো এই পাহাড়ি এলাকায় প্রথম আমাদের গাড়ি চালানো, মানে আমি অল্পনা কথায় বলছি, একটা রিস্ক তো নিয়েছি আমাদের জীবনের। আর এই দেখো এখন কিন্তু খেয়ে নিচ্ছি, খেতে খেতে আরও দু একটা কথা বলি। সুন্দর, খুব টেস্টি ছিল জানো তো এই স্যান্ডউইচটা। দাম তো সব জায়গায় বেশি, মানে পাহাড়ি অঞ্চলে, কিন্তু কি কি বলো তো এটা টেস্ট না এই দুদিনে এইটার যেন সব থেকে বেশি ভালো লাগলো। তো চা আর স্যান্ডউইচটা একটু বেশ শান্তি করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে আমরা আমাদের আলোচনা পর্বে আবার ফিরে আসলাম যে কিভাবে কি করা যায় না যায়, এরপরে কোথায় যাওয়া যায় না যায়। তো আলোচনা পর্ব শেষ করে আমরা আবার এক্ষুনি রওনা দেব। আর দেখো দেখতে দেখতে কিন্তু রওনাও দিয়ে দিয়েছি, এমনকি অনেকটা দূরেই কিন্তু চলে এসেছি, পুরো পাহাড়ের মাঝে। পাহাড়গুলো দেখতে ছোট হলেও আমরা যখন পাশ দিয়ে যাচ্ছিলাম বিরাট বড় বড় লাগছিল, প্লাস অন্ধকার আর মেঘে পুরো আচ্ছন্ন ছিল, খুব সুন্দর লাগছিল জানো তো। আমরা যে ব্যাকে যেটুকু আসলাম, যেটুকু আমরা দেখলাম, তো সেটুকুর কথাই আর কি বলছি, সামনে তো আরও আসছে জানো তো। এই যে আমরা দুজন বাইক মানে স্কুটি নিয়ে যে বেরোলাম, একটা বিশাল বড় রিস্ক নিয়েছি, তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু আমরা সে ব্যাপারটা ফিল করছি। জীবনে প্রথম যেহেতু পাহাড়ি অঞ্চলে স্কুটি চালানো, তারপর আবার দুজন এই ওয়েদারে। আর দেখো আশেপাশে সেরকম কোনো মানুষই নেই এই ওয়েদারে। আর দাউকি এখান থেকে অনেকটা দূর। আর এখন বুঝতে পারছো রাস্তার এক সাইডে পুরো খাদ আর এক সাইডে পাহাড়, আর এদিকে হচ্ছে অন্ধকার, গাড়ির লাইট জ্বালিয়ে তারপরে যেতে হচ্ছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সামনে কিন্তু পুরো মেঘে একদম কালো ধোঁয়ার মতো হয়ে আছে, আমরা কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। কতটা যে সাবধানে এখানে গাড়ি চালাতে হয়েছে। বেশ কিছুক্ষণ আসার পর তারপরে বেশ কয়েকটা গাড়ির দেখা মিলল। তাও প্রায় আমরা এক ঘন্টা এখানে স্কুটি চালানোর পর এই রাস্তায় তারপরে আমরা এই যে গাড়িগুলোকে দেখতে পেলাম। বুকে একটু বল আসলো, ভয় তো লাগছিল, এদিকে আবার বেশ দারুণ লাগছিল জানো তো। ওই মেঘের মধ্যে দিয়ে আমরা যখন ছুটে চলছি সেই ফিলিংসটা পুরো অন্যরকম। আর তারপরেও আবার কোনো রাস মানে রাস্তায় কোনো মানুষজন নেই, না কোনো ট্যুরিস্ট গাড়ি, না কোনো স্কুটি, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র আমরা দুজন। সাংঘাতিক পরিমাণে ভয় লাগছিল, তার মধ্যে দিয়েও বেশ একটা আনন্দ। এ দেখো আমরা কিন্তু এমন একটা রাস্তায় চলে আসলাম যেখান থেকে দেখাচ্ছে leaving root bridge খুব একটা বেশি দূরে না। আর এখানে আমরা আসার একটাই কারণ, আমাদের সামনে দিয়ে একটা ট্যুরিস্ট বাস, এই যে এই বাসটা আসলো, তো আমরা একটু সার্চ করে দেখলাম যে সামনে কি আছে, প্লাস এই যে এগুলোতে যে লেখা রয়েছে এই দেখে আমরা এই রাস্তাতে ঢুকে গেলাম মেন রাস্তা ছেড়ে। আর মেন রাস্তা থেকে leaving root bridge দেখাচ্ছিল বাহান্ন কিলোমিটার, আর এখানে যে আসলাম তখনই দেখাচ্ছে মাত্র পঁচিশ কিলোমিটার। তো আমরা এ দেখো এই রাস্তা ধরে বরাবর সামনের দিকে এগিয়ে চলছি, সরি পঁচিশ না পনেরো কিলোমিটার। তারপর আবার ভাবছি যে সত্যিই যাচ্ছি তো আমরা, সত্যিই যাচ্ছি তো। আমার আর অর্পণের এই একটাই আলোচ্য বিষয়, কোথায় যাচ্ছি, কি আছে সামনে, কিচ্ছু বুঝতে পারছি না। যাই তো, বাসগুলো যতক্ষণ যাচ্ছে, ট্যুরিস্ট গাড়িগুলো যতক্ষণ যাচ্ছে, কিছু তো একটা আছে, চলো যাওয়াই যাক। তো সেইভাবে আমরা কিন্তু সামনের দিকে ছুটে চলেছি। বৃষ্টি একভাবে পড়ছে, এমনকি আমাদের রেনকোটেও যেন আর ঠেক ঠেক মানছে না। সেই ঝমঝমে যে বৃষ্টি, সেই বৃষ্টিটা তোমরা চোখে হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমরা কিন্তু ফিল করছি। এখানে কিন্তু সাংঘাতিক জোর বৃষ্টি হচ্ছিল। এই সমস্ত স্কুটি টুটি রেখে আমরা একটা জায়গায় তো শেল্টারই নিলাম কিছুক্ষণের জন্য। তারপরে ওখানে সমস্ত ব্যাগ স্কুটি রেখে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলছি। সামনে আছে leaving root bridge, যেটা দেখার জন্য আমরা ওই সুদূর অত দূর থেকে কিন্তু ছুটতে ছুটতে আসলাম। অনেকগুলো ধাপ নিচে নেমে তারপরে সে ব্রিজ। আর এই পাহাড়ি এলাকায় ধাপ নামা মানে বুঝতেই পারছো।
ভিজতে আর কিচ্ছু বাকি নেই, মানে এত বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে শুরু করেছি, সাড়ে আটটা থেকে বেরিয়েছি, নটা সাড়ে নটা পর্যন্ত লাস্ট বৃষ্টি হয়নি এক ঘন্টা। তারপর থেকে যা বৃষ্টি শুরু হয়েছে এখন মনে হয় দেড়টা মতো বাজে, একটা দেড়টা বাজে, পুরো কন্টিনিউয়াস বৃষ্টি আর বৃষ্টি, কিচ্ছু নেই। ইলেকট্রনিক্স জিনিস মনে হচ্ছে সব শেষ, কি হবে কিছু বোঝা যাচ্ছে না। বৃষ্টি আর থামার কোনো নাম নেই। এখন মনে হচ্ছে স্কুটি না নিয়ে আসলেই ভালো হতো, কিন্তু হেভি আনন্দ হচ্ছে স্কুটি নিয়ে।
অর্পণ যেটা বললো, আমরা সুস্থ থাকলেও আমাদের সাথে যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো ছিল সেগুলো একে একে শেষ হতে চলেছে। তো জানি না সামনের দিনগুলো তো এখনও অনেক কটা দিন বাকি আছে, এই কটা দিন কিভাবে আমাদের চলবে।
আরে দেখো এখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমরা এখন ওই ব্রিজের উপরে যাব। তো তার জন্য আমাদের এই কাউন্টার থেকে চল্লিশ টাকা পার হেড টিকিট কেটে তারপরে সামনের দিকে এগোতে হবে। আর বেশি দূরে নেই, এই চোখের সামনেই আছে, দেখা যাচ্ছে, তবে বেশ কটা ধাপ পেরিয়ে। আর পাহাড়ি অঞ্চলের ধাপ নিচের দিকে নামতে তো সেরকম কোনো কষ্ট হয় না, কিন্তু এই ধাপগুলো দিয়ে যখন আমরা উপরের দিকে আবার পরে উঠবো তখন তো বুঝতে পারবো কষ্ট কাকে বলে। তো চলো এদিকে তো আমাদের টিকিটটা কাটা হয়ে গেল। আর মানুষ কিন্তু এখানে বেশ ভালো এসেছে, যত বৃষ্টি হোক আর যাই হোক, সবাই তো বেশিরভাগ চার চাকা নিয়ে বেরিয়েছে। আর আমাদের একটা প্রথম থেকে ইচ্ছা ছিল আমরা দু চাকা করেই ঘুরবো। আমরা আমি এই রুটের উপরে সরি এই ব্রিজের উপরে উঠে অনেকগুলো ফটো তুললাম। তারপরে দেখো এখান দিয়ে জল নামছে, আর যেহেতু বর্ষাকাল বিশাল জোরে জল, সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম ইলেকট্রনিক্স জিনিস অনেকগুলো প্রায় শেষ হতে চলেছে, তো যে কটা ছিল তার মধ্যে যে কয়েকটা ক্লিপস বেঁচে রয়েছে তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তো সামনে যাব, সেখান থেকে ঠিক করার চেষ্টা করব। আর দেখো জলের এই যে তীব্রতা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা ভয়ঙ্কর। এখানে সত্যি বিশাল জোরে আওয়াজ হচ্ছে একদম ওই ব্রিজের নিচ দিয়ে। আর সত্যি কথা বলতে কি, আমরা প্রথমে ভেবেছিলাম ডবল ডেকার যে leaving root bridge সেটাতেই, তারপরে ওটাতে যাব বলে আমরা মেন টার্গেট করেছিলাম। তারপরে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছাই একটা যে ব্রিজ রিওয়াইন্ড নাকি একটা গ্রাম, ওই গ্রামে যে ব্রিজটা সেটা হচ্ছে একটা leaving root bridge. তো এখানে এসে পৌঁছালাম। এরপরে আমাদের ইচ্ছা আছে ডবল ডেকার যে leaving root bridge সেটাতে তো অবশ্যই যাব। তো দেখা যাক সেটা কখন হয়, আজকে হয় নাকি ফেরার পথে। এখানে তো ঘুরলাম, আর এই জায়গাটা এত ভালো লাগছে, মানুষজন কিন্তু এই নিচের থেকে ফটো তুলতে সবাই খুব ভালোবাসে। তবে মাথায় সবসময় একটা জিনিসই ভাব মানে রাখতে হচ্ছে, যেহেতু বর্ষাকাল, বিশাল জোরে জল যাচ্ছে, কোনো রকম কোনো রিস্ক নেওয়া যাবে না। যদিও আমি এখানে একবার স্লিপ কেটেছিলাম, ভয় একটু লেগেই গেছিলো, মনে হলো যে এই বুঝি শেষ, জলের সাথে এক্ষুনি আমিও নিচেই নেমে যাব। চলো বেঁচে উঠেছি, এখন আবার আমাদের অন্য একটা জায়গায় ছুটতে হবে। রাস্তা আবার ধরলাম মেন রোড, সেই গলি রাস্তা পেরিয়ে আমরা আবার মেন রোড। এখান থেকে আমাদের এখনও রাস্তা পেরোতে হবে চল্লিশ কিলোমিটারের উপরে, আটচল্লিশ কিলোমিটার দেখাচ্ছে দাও কি, কারণ আমরা ওদিকে এসেছিলাম প্রায় ছাপান্ন কিলোমিটার মতো। তারপরে আমরা যে গলিতে ঢুকেছিলাম ওখানে আবার পনেরো কিলোমিটার মতো। তারপর এই দেখো না, এখন আবার আমরা এখান থেকে মেন রোড ধরে এই সেই অন্ধকার রাস্তা ধরলাম, মানে মেঘে ভর্তি meghaloya এর রাস্তা।
আজকের ভ্লগটা এই পর্যন্ত থাকছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর পরবর্তী যে ভ্লগগুলো আসবে সেগুলো তো দারুণ দারুণ vlog আসবে। তবে হ্যাঁ, আমরা তো সাংঘাতিক একটা রিস্ক তো নিয়ে ফেলেছি স্কুটি নিয়ে, সেটা তো বুঝতে পারিনি যে এরকম একটা দুর্গম রাস্তা দিয়ে আমাদেরকে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার পথ চলতে হবে। তো তোমরা কিন্তু আমাদের দুজনের সাথে থাকতে ভুলো না, আর আমাদের জন্য একটু প্রে করো।
তোমরা কিন্তু সাথে।
যে রিস্কটা নিয়ে ফেলেছি এখন তো আর কিছু করার নেই, এইভাবে আমাদেরকে চলতে হবে বেশ কিছুটা পথ। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমাদের ভ্লগগুলো। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলো না। সামনের ভ্লগগুলো দেখার জন্য খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং vlog হতে চলেছে। তবে হ্যাঁ, আবারও বলছি, তোমরা একটু প্রে করো। রাস্তা দেখে তো বুঝতেই পারছো কতটা রিস্ক আমাদের সামনে। জীবনের একটা ঝুঁকি নিয়ে আমরা দুজন সামনের দিকে এগিয়ে চলছি। তাহলে চলো এখনকার মতো নমস্কার।